যাবো কান্তা, যাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Review Item থেকে আবার আমরা ভিডিওতে যুক্ত হয়েছি। মাস্টারপাড়া আসছি, আর এই মুহূর্তে আছে আমরা হলো উত্তরখান মাস্টারপাড়া আছি। আর আজকে নাকি 50% টাকায় শেয়ার দিচ্ছে নাকি দেলোয়ার ভাই। আমিও তো অবাক হয়ে গেলাম, আসলে কিভাবে সম্ভব। দেখে বিস্তারিত কথা আমি দেলোয়ার ভাইয়ের সাথে বলি। ভাই সালাম আলাইকুম, ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভাই 50%, হ্যাঁ ভালো আছে ভাই। 50% কিভাবে সম্ভব ভাই?
50% কমে আপনার একটা ফ্ল্যাট রেডি করতে পারবেন। আপনার ফ্ল্যাট আপনি রেডি করতে পারবেন। কিভাবে? আমাদের এখানে টোটাল বিল্ডিং G+9 হবে, 10 তলা হবে, নিচতলা গাড়ির গ্যারেজ থাকবে।
G+9, 10 তলা হবে, হ্যাঁ। আচ্ছা
এক একটা ফ্লোরে আপনার 4টা করে ফ্ল্যাট হবে, টোটাল 4 নং 36টা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের এখানে 36টা শেয়ার, 36টা ফ্ল্যাট মানে 36টা শেয়ার।
36টা শেয়ার। আচ্ছা,
আপনার একটা শেয়ার মূল্য মাত্র 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা, অনলি 14 লক্ষ টাকা।
একটা, হ্যাঁ, অনলি 14 লক্ষ টাকা।
আচ্ছা
50% কমে আপনার একটা রেডি ফ্ল্যাট কিভাবে হবে আপনার, সেটা আমি একটু ভেঙে বলে বুঝতে পারবেন।
আচ্ছা,
14 লক্ষ টাকা হলো জমির শেয়ার মূল্য।
জমি শেয়ার মূল্য, হ্যাঁ বুঝতে পারছি।
জি, আপনি এই 14 লক্ষ টাকা আপনি আমাকে দিতে হবে না।
আচ্ছা
আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, আপনার সাব কপলা রেজিস্ট্রি করে আমাকে 14 লক্ষ টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে জমিটা কার?
আমার জমি, হ্যাঁ
আপনার জমি। এভাবে এখানে এই জমিটা কয়টা ফ্ল্যাট হবে? 36টা।
36টা
36 জনের 36টা, 36 জনের কিন্তু ফ্ল্যাট হবে।
ফ্ল্যাট হবে। আচ্ছা,
এবং এই জমির মালিক 36 জন।
36
আপনার জমি যদি আপনি সাব কপলা রেজিস্ট্রি করে নিয়ে নেন, তাহলে আপনার জমিটা তো এখানে আপনারই, 36 জনে।
আমাদের, হ্যাঁ
এখন এই যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা 36 জনেই করতেছে।
36 জনে করতেছে।
আপনারা 36 জনে নিজেরা বিল্ডিং নিজেরাই করতেছে আপনার টাকায়।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের যেমন এই পাঁচতলা ছাদ পর্যন্ত আমাদের 9 লাখ টাকা পার হেড চলে গেছে, 9 লাখ টাকা।
9 লাখ টাকা। আচ্ছা,
আচ্ছা, আমরা একদিনে কি পাঁচতলা করছি?
কখনো না।
না, আমরা যখন প্রথম পাইলিং করি 2,80,000 টাকা পার হেড ধরা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
আমাদের এই সম্মানিত শেয়ার হোল্ডার নিয়ে আমরা মিটিং করেছি, ইঞ্জিনিয়ার ছিল, কন্ট্রাক্টর ছিল, আমরা পাইলিং এর জন্য কত টাকা ধার্য করতে পারি, আমরা 2,80,000 টাকা ধার্য করা হয়েছিল এক একজনের।
আচ্ছা, বুঝতে পারছি, এক একজন। আচ্ছা আচ্ছা,
এই টাকাটা 6 মাস লাগছে দিতে। আমাদের পাইলিং করতে 6 মাস সময় লাগে, 5 থেকে 6 মাস।
একবারে দিতে পারেনি একটা।
তো এই 6 মাস 2,80,000 টাকা আমাদের সম্মানিত কাস্টমার 20,000, 30,000, 50,000 টাকা এভাবে ভেঙে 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 তারা মাসে মাসে আমাদেরকে 2,80,000 টাকা দিছে। পাইলিং এর কাজ শেষ।
আচ্ছা,
আপনার টাকা ভেঙে ভেঙে দিবেন। আমি আপনার 20,000 টাকা ভেঙে দিয়েছেন, আমি কি নিয়ে যাবো? 20,000 টাকা আমি কি করবো?
না না,
আপনি 50,000 টাকা দিচ্ছেন, আপনার কাজ হয়েছে, আপনি আবার 50,000 টাকা দিচ্ছেন।
আবার কাজ হয়েছে আবার দিছে।
ও তার মানে এবার সুযোগও আছে।
হ্যাঁ
তার মানে 36 জন মনে করেন 2,80,000 টাকা করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু ভেঙে ভেঙে সবাই দিছে।
এখন আমি যদি আপনাকে বলি ভাই আমার 2,80,000 টাকার মতো সম্ভব না, আপনাকে যদি ভেঙ্গে দিই সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আপনি
ও ভাই চমৎকার তো ভাই, এই সুযোগটা কেউ দেবে না
6 মাসে আপনি ভেঙে ভেঙে 20,000, 50,000, 1 লাখ যেভাবে পারেন এভাবে দিতে পারবেন,
ভাই। দর্শক এই সুযোগ কিন্তু কেউ দেবে না। দেখেন 14 লাখ টাকা আপনি জমির শেয়ারটা নিচ্ছেন, তারপরে 36 জন 2,80,000 টাকা করে ভাগ হয়েছে। আপনি চাইলে দেলোয়ার ভাইকে আপনি ভেঙে ভেঙেও দিতে পারেন, তাও আপনার বিল্ডিংটা কিন্তু তৈরি হয়ে যাবে না ভাই?
কোনো সমস্যা নাই। আমি তো একবারে করবো না বিল্ডিং, তাহলে আপনি ভেঙে দিবেন, সমস্যা কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন একতলা ছাদ করি তখন ধরা হয়েছিল 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকাও কিন্তু 3 মাস ভেঙে ভেঙে আমাদের কাস্টমার দিয়েছে।
হুম
আমরা আস্তে আস্তে কাজ করছি, আস্তে আস্তে তারা টাকা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, না না কোনো সন্দেহ নাই না।
সন্দেহ আছে কোনো? সন্দেহ কোনো রাস্তা আছে? আমরা 2 তলা, 3 তলা, 4 তলা ধরছি মাত্র 3 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই 3 লাখ টাকা আমাদের 5 মাস তারা ভেঙে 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 টাকা দিচ্ছে।
বুঝতে পেরেছি,
মাসে মাসে আপনার গায়ে বাজবে না, আপনি যে ইনকাম করেন বা আপনার মাসে মাসে এই 40-50 হাজার টাকা দেওয়া আপনার গায়ে বাজবে না।
কোনো ব্যাপার না। হ্যাঁ কোনো ব্যাপার না।
যার জন্য আমরা এই সিস্টেম করে নিছি। আমরা এই 5তলা ছাদের জন্য ধরছি 1,20,000।
অলরেডি আমরা কিন্তু পাঁচতলায় আছি।
এই 5তলায় আছি, এই 5তলা ছাদ পর্যন্ত টোটাল আমাদের 9 লক্ষ টাকা পার হেড, এক একজন শেয়ার হোল্ডারের 9 লক্ষ টাকা করে নির্মাণ খরচ গেছে। এখন আপনি 9 লাখ টাকা আমাকে ভেঙে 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 দিছেন, আমি কি 5তলা ছাদ করে দিই নাই?
আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই দিছেন।
আপনার বিল্ডিং নাম করে দিই নাই?
হ্যাঁ দিছেন, অবশ্যই দেখতেছি কাজ চলতেছে, এই ছয়তলা চলতেছে কাজে,
আপনি কি দেখতেছেন না? এখন 6তলা বিমের কাজ চলতেছে, তাই না? তাহলে আপনি এই এখানে টোটাল 10তলা হবে।
বুঝতে পারছি।
এভাবে আপনি টাকা ভেঙে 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 দিবেন, আপনার এক সময় 1 বছরের মাথায় আপনি এই বিল্ডিং হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ না বড়, আচ্ছা আচ্ছা,
আমরা 1 বছর 1 মাস অথবা 2 মাস লাগতে পারে, আমরা 1 বছর পরে আপনাকে আমরা এই ফ্ল্যাটটা, রেডি ফ্ল্যাটটা আমি আপনাকে হ্যান্ড ওভার করবো।
জি জি, দিয়ে দেবো।
কত টাকা লাগবে? টোটাল মাত্র 37 থেকে 38 লাখ টাকা।
37 লাখ টাকা হলে হবে ভাই? সম্ভব?
37 থেকে 38 লক্ষ টাকায় আপনি 1350 স্কোয়ার ফিট, 1350 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আপনাকে আমরা হ্যান্ড ওভার করব।
1350 স্কোয়ার ফিট। আচ্ছা
তাহলে আপনি চিন্তা করেন 1350 স্কোয়ার ফিট যদি হয় একটা ফ্ল্যাটের আয়তন, বর্তমান বাজারে ডেভেলপাররা 4500 5000 টাকা স্কোয়ার ফিট বিক্রি করে বর্তমান বাজারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই করে
আপনি 4500 ধরেন, 4500 যদি হয় একটা এক স্কোয়ার ফিট যদি 4500 টাকা হয়, তাহলে আপনি 1350 কত হয়?
অনেক হয়, 70 লাখ টাকার, 70 লাখের উপরে,
70 লাখের উপরে। ধরেন 70 লাখ টাকা প্লাস মাইনাস হয়। আমি ডেভেলপারের হিসাবে ধরলাম 4500 টাকা স্কোয়ার ফিট বর্তমানে রানিং চলে, ওই হিসাবে 70 লাখ টাকা প্লাস মাইনাস হয়।
70 লাখ টাকা। হ্যাঁ,
তাহলে আপনাকে আমি 37 থেকে 38 লক্ষ টাকা রেডি ফ্ল্যাট আপনাকে কমপ্লিট করে দিচ্ছি, তাহলে 50% কমে।
তার মানে তো 50%ই হচ্ছে, 50%
আপনি যখন আপনার বিল্ডিংটা আপনার হ্যান্ড ওভার হবে তখন আপনি স্কোয়ার ফিট হিসাবে কাস্টমারের কাছে 4500, এক বছর পরে ঠিকই 5000 টাকা স্কোয়ার ফিটে আপনি বিক্রি করতে পারবেন।
আমরা চাইলে বিক্রি করতে পারবো,
5000 টাকা স্কোয়ার ফিট যদি হয় 1350 হিসাব করে দেখেন কত টাকা আসে, ডাবল হয় কিনা বলেন।
ও অর্ধেকই আছে, ডবল হয়,
তার মানে 50% কমে আপনার ফ্ল্যাটটা রেডি হবে।
50% কমে হচ্ছে।
এটা কারণ হলো যে আপনার জমি, আপনার জায়গা, আপনি কাজ করতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনার জমিতে আপনি কাজ করতেছেন, যার জন্য 50% কমে আপনার বিল্ডিংটা আপনি রেডি করতে পারতেছেন, ঠিক আছে?
খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু ভাই।
এটা sharing business, sharing system, developer না। এইভাবে আমার বর্তমানে 14টা প্রজেক্ট রানিং, 2টা বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে গেছে। এরকম আমাদের সম্মানিত যারা কাস্টমার আছে, শেয়ার হোল্ডার আছে, তারা থাকতেছে।
কালকে আমি দেখছি, কালকে দেখছি।
এর চেয়ে বড় প্রমাণ আর কিছু আছে?
না না,
এর চেয়ে বড় প্রমাণ আছে? 2টা বিল্ডিং এ আমাদের কাস্টমার থাকতেছে এবং এটাও বর্তমানে 5তলা শেষ, 6তলা রানিং।
কমপ্লিট।
রানিং এটা কি আমার টাকা দা করছি?
না না, এটা আপনাদের টাকা দিয়ে করা হয়েছে এটা।
আপনারা টাকা দিচ্ছেন হচ্ছে, তার মানে কি এখানে সততার অভাব আছে?
না না,
আরেকটা বিল্ডিং এর কাজ চলতেছে দক্ষিণ খান সোসাইটিতে, ওটা পাঁচতলা সাততলা দেবো আগামী 12 তারিখে, ওটাও পাঁচতলা হয়ে গেছে। আর একটা বিল্ডিং এর কাজ চলতেছে, গতকালকে ভিডিও করলেন, ওইটা তিনতলার ডালাই হবে, গতকালকে হওয়ার কথা ছিল, হয় নাই।
হ্যাঁ কালকে দেখছি আমি,
আজকে শুক্রবার বন্ধ, কালকে শনিবারে আমরা সাত ডালাই দেবো তিনতলা, ওটা 54টা ফ্ল্যাট।
বৃষ্টির কারণে হয়নি আর কি। হ্যাঁ, ওরে আচ্ছা আচ্ছা
আমাদের দুইটা প্রজেক্টের পাইলিং এর কাজ অলরেডি রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এভাবে আমাদের বর্তমানে আল্লাহর রহমতে দোয়া, আপনাদের দোয়া 14টা প্রজেক্ট। আজকে যদি সততা না থাকতো, আজকে যদি পরিশ্রম না করতাম, একটা থেকে আজকে 14টা আসছে।
কখনো সম্ভব, কখনো সম্ভব না, হতো না।
এভাবেই কিন্তু আছে। আমাদের সম্মানিত যারা শেয়ার হোল্ডারগণ আছেন, তাদের সহযোগিতায়, তাদের ভালোবাসায়, তারা আমাদেরকে অগাধ বিশ্বাস করে বিদায় আজকে আমরা এই জায়গায় আসতে পারছি। এটা সম্পূর্ণ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ আমরা আরো আগায় যাব, ইনশাল্লাহ আরো আগাবো। তো আমি যে বিষয়টা বললাম যে আপনার হয়তো অনেকে বলে যে একজনের ফ্ল্যাট, একজনের জমি কতজনের কাছে বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা প্রশ্ন সবারই থাকে কিন্তু, থাকে।
থাকে না? এই যুগ কি আছে?
এই যুগ এখন আর নাই।
আছে?
এই জন্য এখন আপনি বাসায় বসে কম্পিউটারে যদি সার্চ দেন সব সম্ভব।
হ্যাঁ, আপনি সব অনলাইনে আপনি দেখতে পারবেন, অনলাইনে গুগলে সবকিছু আপনি দেখতে পারবেন, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমার এই রাস্তাটা 72 ফিট হবে, এই রাস্তাটা 72 ফিট হবে। এই যে একটা প্লট পরে কিন্তু আমাদের মেন রোড, আমাদের একটা প্লট পরে কিন্তু মেন রোড। এই মেন রোডটা 72 ফিট রাস্তা। আপনি গুগলে সার্চ দেন, আপনি গুগলে সার্চ দেখেন আপনি 72 ফিট প্রস্তাবিত রাস্তা আছে কিনা।
সব চলে আসবে, কথা কাজে সব মিল আছে।
তাহলে এই যুগে প্রতারিত একজনের জমি তিনজনের কাছে বিক্রি করবো, ভালো কথা বিক্রি করলাম, ভালো কথা বিক্রি করলাম। আপনি যখন আমার কাছ থেকে শেয়ার নেবেন, আমার নাম থেকে যখন আপনি একটা শেয়ার নেবেন, আমার নাম থেকে যখন রেজিস্ট্রি করবেন, তাহলে আমার দলিল আপনি চাবেন না?
হ্যাঁ অবশ্যই
আমার দলিলটা নিয়ে আপনি সাত রাস্তা সার্চ দেন, দেখেন আমি আরো কারো কাছে বিক্রি করছি কিনা।
100%।
আর কোনো সন্দেহ আছে কিনা?
না না সম্ভব না,
সাত থাকার কথা, সাত রাস্তা গেলে কয় ঘন্টা লাগে?
বেশ সময় লাগে না,
দলিল নিয়ে সাত রাস্তা যায় আপনার একটা ফটোকপি নিয়ে আপনি সার্চ দেখেন আমার এই দলিলের আরো কারো কাছে বিক্রি করছি কিনা। আগের যুগ তো নাই, আগের যুগ নাই, সেহেতু আপনার টেনশন করা কি আছে?
কোনো সময় নাই, না না অবশ্যই।
হ্যাঁ, বাংলাদেশে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ড্রিমল্যান্ড প্রপার্টিজ, আমার কোম্পানির নাম ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
ড্রিমল্যান্ড প্রপার্টিস।
একটা 100% বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, আপনারা আপনার ড্রিমল্যান্ড প্রপার্টিসে আপনারা আসবেন, অফিস ভিজিট করবেন, দেখবেন এই লোকটা কেমন, দেখে শুনে। আজকাল কোনো মনে করেন হলো ই নাই, ধান্দাবাজ নাই। মনে করেন একজন যদি চিটার মোকরা খাবে সেই সম্ভাবনা এখন আর নাই। এখন হলো বাংলাদেশ ডিজিটাল, একদম এই ড্রিমল্যান্ড প্রপার্টিসে আসবেন, এসে দেখবেন, শুনবেন, তারপর আপনি নেবেন। আমরা আছি এখন হলো একদম ফার্স্ট ফ্লোরে, পাঁচতলায় আছে, আমাদের ছয়তলায় কাজ চলতেছে। আমরা একটু নিচে যাবো আর কি।
হ্যাঁ চলেন নিচে যান।
হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড। এই দেখা দেখাবো, হ্যাঁ, একটু কাজ চলতেছে, এটা ছাদের কাজ শেষ,
আমাদের চারতলা সাত, চারতলা সাত,
এটা সাততলা ছাদ। চলে আসো, ঘুরে চলে আসো। এটা দেখো,
এটা হলো তিনতলা,
এটা হলো তিনতলা। সুপ্রিয় দর্শক, এটা হলো তিনতলা, এই যে দেখছেন পুরোটা ওকে,
এটা তিনতলা।
এটা তিনতলা।